আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, education favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের নবম শ্রেণীর ইংরেজি সেকেন্ড পেপারের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনো ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তারা বাসায় এই প্রশ্নটি ভালোভাবে একবার দেখতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমি প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি প্রশ্নটি দেখিয়ে দিব, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের কোশ্চেনের প্যাটার্ন কেমন হবে। তোমরা বাসায় এই প্রশ্নটি একবার ভালোভাবে দেখবে। তো চলো কথা না বাড়িয়ে আমি প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখো তোমাদের পরীক্ষা হবে একশো মার্কের। তো এখানে দেখো প্রথমে রয়েছে গ্রামার সাইড, এখানে রয়েছে ষাট মার্ক, এবং পরবর্তীতে পার্ট বিতে তোমাদের হচ্ছে রাইটিং সাইড আছে। তো প্রথমে দেখো এক নম্বর রয়েছে কি, তোমাদেরকে এক নম্বরে প্রথমে একটি গ্যাপ লিঙ্ক পূরণ করতে হবে। মানে এখানে বক্স দেওয়া থাকবে, বক্সে কিছু ওয়ার্ড থাকবে, সেই ওয়ার্ড থেকে কিছু শব্দ নিয়ে এবং এই শব্দগুলোকে চেঞ্জ করা লাগতে পারে, সেই শব্দগুলোকে চেঞ্জ করে তোমাদেরকে এই টেক্সটটি পূরণ করতে হবে। যেমন এটা দেখো, schooling does not mean only at the teach and learn the text book. তো এই সম্পর্কে এবং স্টুডেন্ট এই সম্পর্কে তোমাদেরকে এটি পূরণ করতে হবে। তোমরা কোন গ্যাপে কি ওয়ার্ড বসবে সেটি হচ্ছে এই টেবিল থেকে নিয়ে, এবং টেবিল থেকে নেওয়ার পরে তোমাদেরকে টেন্সের উপর ভিত্তি করে এই ওয়ার্ডগুলোকে চেঞ্জ করা লাগতে পারে। এভাবে তোমরা এই এক নম্বরে এই টেবিলটি পূরণ করবে। তো এখানে পূরণ করার পরে তোমার মার্ক পাবে হচ্ছে এক নম্বরে হচ্ছে দশ মার্ক। এবার দেখো দুই নম্বরে কি রয়েছে, make five sentence using parts of sentence from each column of table below. তো এখানে যে তিনটা কলাম দেখছো, তো এখানে তিনটি কলাম ব্যবহার করে তোমাদেরকে একটি পূর্ণ সেন্টেন্স তৈরি করতে হবে। টোটাল সেন্টেন্স হয় হচ্ছে পাঁচটি, এখানে মার্ক পাবে হচ্ছে তোমরা টোটাল পাঁচ মার্ক। এবার তিন নম্বর দেখো, তিন নম্বর বলছে complete the following text and with right form of verbs give in the box. তো এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো দ্বারা তোমাদেরকে এই টেক্সটটি হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব এটি পূরণ করতে হবে। তো এখানে কি এসেছে দেখো, one day Mina and her parrot Mitu dash a tall tree to pick a mango. তো এভাবে তোমরা পড়ে তোমার রাইট ফর্ম ভার্ব দ্বারা এগুলো পূরণ করবে। তো এখানে মার্ক পাবে হচ্ছে তোমরা হচ্ছে টোটাল দশ মার্ক। আমি তোমাদেরকে সলভ করে দিচ্ছি না, আমি শুধু তোমাদেরকে কোশ্চেনটি দেখিয়ে দিচ্ছি যে কোন প্রশ্ন আসতে পারে এবং যে প্রশ্নটি ইম্পর্টেন্ট আমি সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো তোমরা বাসায় অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং তোমাদের প্রিপারেশন কেমন হয়েছে সেটি তোমরা প্র্যাকটিস করলে বুঝতে পারবে। চার নম্বর দেখো এখানে বলছে change the sentence according to the direction given in the bracket. তো ব্র্যাকেটে দেওয়া রয়েছে দেখো এখানে এ নম্বর যে টেক্সট রয়েছে, তো এই বাক্যটিকে তোমাদেরকে হচ্ছে এই সেন্টেন্সটিকে তোমাদেরকে নেগেটিভ করতে হবে, তারপর হচ্ছে অ্যাফার্মেটিভ করতে হবে, assertive, interrogative, exclamatory, complex, complex, compound, interrogative. তো এভাবে তোমরা স্ক্রিনশট দিয়ে এগুলো প্র্যাকটিস করবে। এখানে তোমার মার্ক পাবে হচ্ছে টোটাল দশ মার্ক।
এবার দেখো পাঁচ নম্বর তোমাদের আসবে হচ্ছে ট্যাগ কোশ্চেন্স। তো এই ট্যাগ কোশ্চেনগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। তো এই যে সেন্টেন্স দেখছো, সেন্টেন্সের উপর ভিত্তি করে তোমাদেরকে এই ট্যাগ কোশ্চেনগুলো এখানে লিখতে হবে। তো এখানে তোমরা পাঁচটা করার পরে মার্ক পাবে হচ্ছে পাঁচ মার্ক। ছয় নম্বর দেখো complete the text adding suffix or prefix. তো এখানে সাফিক্স এবং প্রিফিক্স এখানে বলাই রয়েছে। দেখো এই যে গ্যাপ দেখছো এবং গ্যাপের পরে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে সেখানে তোমাদেরকে এগুলোতে সাফিক্স এবং প্রিফিক্স করতে হবে। তো এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে টোটাল দশটা পূরণ করার পরে এখানে মার্ক পাবে হচ্ছে পাঁচ মার্ক। তো এগুলো সুন্দরভাবে তোমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করবে। সাত নম্বর দেখো complete the passage using following preposition. তো এই গ্যাপগুলো তোমাদেরকে পড়ে পড়ে প্রিপোজিশন দিয়ে পূরণ করতে হবে। এখানে তোমার মার্ক পাবে হচ্ছে পাঁচ মার্ক। আট নম্বরে কি এসেছে দেখো complete the passage using suitable connectors. তো এখানে লিঙ্কিং ওয়ার্ড বা হচ্ছে কানেক্টরস এগুলো দ্বারা তোমাদেরকে এই গ্যাপগুলো পূরণ করতে হবে। তো আশা করি তোমরা সুন্দরভাবে এগুলো গ্রামার সাইডগুলো পড়েছো এর আগে, এগুলো তোমরা সুন্দরভাবে পারবে। এখানে মার্ক পাবে তোমরা হচ্ছে পাঁচ মার্ক। এগুলো খুবই ইম্পর্টেন্ট, এইগুলো স্ক্রিনশট দিয়ে তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো। তারপর দেখো নয় নম্বর কি এসেছে, using capitals and punctuation marks where necessary in the following text. তো এই টেক্সটটি পড়তে হবে এবং পাঞ্চুয়েশন মার্ক দ্বারা তোমাদেরকে পূরণ করতে হবে। এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে পাঁচ মার্ক। এবার দেখো পার্ট হচ্ছে বি, এখানে হচ্ছে রাইটিং পার্ট, এখানে মার্ক হচ্ছে চল্লিশ মার্ক। এবং প্রথমে দেখো একটি প্যারাগ্রাফ এসেছে, দশ নম্বরে রয়েছে প্যারাগ্রাফটি হচ্ছে ট্রাফিক জ্যাম। তো এই ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফটি লেখার পরে তোমার মার্ক পাবে হচ্ছে দশ মার্ক। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ প্যারাগ্রাফ, এগুলো তোমরা খুব ভালোভাবে বাসায় নিজেরা প্র্যাকটিস করবে। তারপর চোদ্দ নম্বর দেখো এখানে একটি অ্যাপ্লিকেশন এসেছে, দেখো write an application in the headmaster to your school praying for increasing library facilities. তো লাইব্রেরি ফ্যাসিলিটিস এটা হচ্ছে বৃদ্ধি করার জন্য তোমাদেরকে হেডমাস্টারের কাছে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে এবং উপরে নাম দেওয়া রয়েছে দেখো, এগুলো দেখে তোমরা স্ক্রিনশট দিয়ে প্র্যাকটিস করবে। বারো নম্বরে কি এসেছে দেখো writing a composition on a journey by train. তো জার্নি বাই ট্রেন এই কম্পোজিশনটা তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো। তো এই হচ্ছে কোশ্চেন, কোশ্চেনের প্যাটার্নটি অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, তোমরা নিজেরা বাসায় এটি ভালোভাবে নিজেরা প্র্যাকটিস করবে। তো এই হলো কোশ্চেন। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো একটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।